কেস লাখ টাকা দেবো আমার বাড়ির অর্ধেক সম্পত্তি লিখে দেবো তারপরেও তো আমি পাচ্ছি না আর জামাই কি না কি টাকা দিয়ে তো পাঁচ লাখ টাকা মানে বিয়ে করা মানে তো কি নাই এখনকার মেয়েরা কিন্তু যৌতুক দিয়ে কি করে বিয়ে করে তো আমি সেটাই তো দিচ্ছি মানে টাকা পাঁচ লাখ দিয়ে আমি তাকে মানে আমার ঘরে উঠাচ্ছি সে তো ঘর জামায় থাকবো আমি তো হ্যার বাড়িতে যাচ্ছি না তাহলে আমার জায়গা জমি যা কিছু সব কিছু তার না ওর জামি কথা আমি বিয়ে করে সংসার করব এই যে আমার জমি জায়গাগুলো আছে এগুলো কিন্তু আমি দেখাচ্ছি তোমার ধান খেত পুকুর

না যদিও বললাম না যদি পায়ে বিশ বছর ২৫ বছর ষাট বছর সত্তর বছর বুড়া আজকে এত খুশি খুশি তাহলে কেন হ্যাঁ খুশিতে আসছে আমি এই জন্য যদি এবার পঁচিশ বছর ছেলেও আমাকে বিয়ে করতেছে আমি তাতেও রাজি আছি আচ্ছা খালি আমাকে বিয়ে বিয়ে করেন সমস্যাটা আচ্ছা সবারে আল্লা তো সবারই জোড়া মিলাইছে তাই না কিন্তু আমার জোড়া মনে হয় মিলাই নাই আর বিয়ে বিয়ে করে একটা মেয়ে কিন্তু একটা স্বামী ছাড়া কোনো মূল্য নেই এটা আপনি অবশ্যই জানেন সেজন্য কি আপনি একটু অস্থি রয়ে গেছেন হ্যাঁ তো বাবি আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে আমার দুটো ভাই আছে আর আমার মা আর আমি আর ভাইদের সংসার আলাদা আলাদা আমাদের আমার সংসার আলাদা তা আপনার বাবা মা নাই বললাম তো আমার মা আছে আর দুটো ভাই আছে ভাইয়াদের সংসার আলাদা বাড়ি আলাদা আর আমার বাড়ি আলাদা আমি আমার মায়ের নিয়ে থাকি আপনার মার এ নিয়ে থাকেন তো বাবি প্রেম প্রেম করেন নি প্রেম হ্যাঁ যে ইস্কিপিতে এইভাবে নাম্বার কিছু কিছু নাম্বার দেওয়া থাকে আমার নাম্বার তো এরকম প্রবাসীরা অনেক কথা বলে ফোনে তো তারা তো বিয়ের জন্য কথা বলে না তারা সময় কাটার জন্য কথা বলে যে এই আসো হোয়াটসঅ্যাপে আসো হ্যাঁ আমি তো ভাবছিলাম যে আমার বিয়ে করার জন্য অনেকেই এরকম আছে না যে হয়তো পছন্দ হইলে কথাবার্তা বলে যদি সেরকম ভালো লাগে তাহলে অবশ্যই সেটা আমি তো বিয়ের আশায় কথা বলতেছিলাম তো ওরা যেভাবে কথাবার্তা বলে তারা কিন্তু আমার চাচ্ছে ব্যবহার করতে কিন্তু আমি এইভাবে তাদের সাথে প্রেম ভালোবাসা জড়াতে চাই না কারণ আমি এটা আবারও বলতেছি আমি শুধু একটা ভালো একটা মনের মানুষ খুঁজতেছি শুধু সংসার করার জন্য সংসার জীবনে আমার কথা আমার সাথে আমার বিয়ে করুক আমার সাথে সংসার কর আমার সাথে আমার বাড়িতে থাক সমস্যা নেই কিন্তু বউ থাকা যাবে না যেমন আমার বয়স বত্রিশ অথবা তেত্রিশ ওনাদের বয়স হতে হবে পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ অথবা পঞ্চান্ন বছর হলেও সমস্যা নেই এই পর্যন্ত কয়টা বিয়ে করেছেন একটাও না অনেক অনেক এরকম বিজ্ঞাপন আমি দিচ্ছি অনেক ওই তো বললাম যে হয় বয়সে ছোট হয় তাহলে বয়সে বড় হয় অনেক কিন্তু আমার মানে আমার বয়সে এই যে এত বিজ্ঞাপন দিয়েছেন বিজ্ঞাপন দিতেও তো অনেক টাকা খরচ হয় হুম তো এই টাকা দিয়ে তো একটা জামাই কিনেই ফেলতে পারতেন তো জামাই তো আমি কিনতে চাচ্ছি আমি হ্যান্ড পাঁচ লাখ টাকা দেবো আমার বাড়ির অর্ধেক সম্পত্তি লিখে দেবো তারপরও তো আমি পাচ্ছি না আর জামাই কি কি টাকা দিয়ে তো পাঁচ লাখ টাকা দিয়ে মানে বিয়ে করা মানে তো কি নাই এখনকার মেয়েরা কিন্তু যৌতুক দিয়ে কি করে বিয়ে করে তো আমি সেটাই তো দিচ্ছি মানে টাকা পাঁচ লাখ দিয়ে আমি তাকে মানে আমার ঘরে উঠাচ্ছি সে তো ঘর জামায় থাকবো আমি তো হ্যার বাড়িতে যাচ্ছি না তাহলে আমার জায়গা জমি যা কিছু সব কিছু তার না ও যেমন সংসার করে ও আচ্ছা আচ্ছা তার মানে আপনি একজন ঘর জামাই খুঁজতেছেন জি জি ঘর জামাই এই জন্যই তো আপনি মনে জামাই পান না এই জন্য মনে পাচ্ছি না অনেকে আছে না এরকম যে রিক্সা চালায় ভ্যান চালায় অটো চালায় অনেক দেখা গ্রামের একটা খেয়াল আপনার সাথে কি রিক্সাওয়ালা যাবে না না যা তাও তাও তো আমার কেউ একজন বিয়েটা করুক এই যে এত বয়স হয়ে গেছে এখন শুধু জামার জন্য পাগল হয়ে গেছেন এই যে আপনার যৌবনটা কিভাবে আপনি এতদিন ধরে রাখছেন আমি তো এতদিন ইটালি প্রবাসী ছিলাম সতেরো বছর সেটা বুঝতে পারি কাজ কামে ছিলাম বুঝতে বুঝতে পারি না ঠিক আছে তো এখন তো আমি দেশে চলে আসি এখন তো একটা স্বামীর দরকার যেহেতু আমার তো সংসার করে খাইতে হবে চলতে হবে নাকি সেই জন্য আমি যে অনেক অনেক জায়গায় বিজ্ঞাপন কিন্তু একটাও মনের মানুষ এখন পর্যন্ত আমি পাই না ইটালি কারো প্রেমে টেমে পড়েননি ওই জায়গায় আমি তো কাজ করতেই মানে সময় পাচ্ছিলাম না তো এখানকার মানুষের তো খাবার দাবার পয় পরিষ্কার সবকিছু মিলাইয়া

যদি এখন কেউ বিয়ের প্রস্তাব দেয় আপনি তো অনেকদিন ধরে বিয়ে করতেছেন অনেক বিয়ে করে ফেলছেন এই পর্যন্ত এখনো বিয়ে করেননি মানে স্বামীর হাত ধরা হয়নি তা আজকে কি যে আমাদের এই ভিডিওতে বিয়ে করবেন না প্রেম করবেন কথা বলবেন না আমি বলতেছি আমি এখনো বলতেছি আমি বিয়ে করার জন্য আসছি প্রেম করার জন্য আমার প্রেম জিনিসটা পছন্দ না এই যে কথা বলার সময় কাটা এটা আমার সময় নেই আমার কাছে আমার কথা আমি বিয়ে করে সংসার করব এই যে আমার জমি জায়গাগুলো আছে এগুলো কিন্তু আমি দেখা তোমার ধান খেত পুকুর তারপরে অনেক কিছু দেখাচ্ছে এগুলো ঠিক আছে কিন্তু এই এই জমি জায়গাগুলো দেখাশোনা করার মানে করার জন্য একটা স্বামীর প্রয়োজন মানে যেটা আমার কাছে নেই আর আমি তো একটা মেয়ে মানুষ আমি তো ঘরের কাজ করতে পারি আমি তো আর কাজ করতে পারি না